নোনা, এই দেখো এটা কে? এই জেঠুর নোনা। তুমি কার নোনা? জেঠুর নোনা। আর আর আমি কার জেঠু? তোমার জেঠু। আর তুমি কার নোনা? জেঠুর নোনা। আমরা কোথায় এখন? মাঠে। আমরা এখন মাঠে কি করছি? চুপু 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 কি? আমরা এখন কি দেখছি? মাছ দেখছি। কই পুকুর কোনটা? পুকুর। আর মাঠ কোনটা? এইটা। আর ননক ঠাকুর কোথায় আছে? নন ঠাকুর মাঠে। আর জিজি কোথায় আছে? এখানে। আর নোনা কোথায় আছে? এই জেঠুর কাছে। তো গাইস সকালবেলা দেখো আমাদের নোনাকে নিয়ে মাঠেতে এসেছি। এই যে আমাদের মাঠ পেছন দিকে, আর এই যে পুকুর, পুকুরে তোকে জিজি দেখাবো বলে নিয়ে এসেছি, ঠিক আছে? আর ওই দেখো পেছন থেকে আরেকটা এসেছে। এই এই এইটা কে নোনা? নোনা এটা কে? নোনা এই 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 এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হলো?
এই রে, করছিস?
কে এটা?
হ্যাঁ,
কে কেমন দেখছে? এই লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে,
এরম কর, এই দেখ, এই দেখ, এরম কর, এনে এরম কর, এরম কর, এরম কর, এরম কর, কর।
লজ্জা পেয়ে গেছে। একটা হামি দিয়ে দাও তো নোনা, নোনা একটা হামি দিয়ে দাও।
কাদের গাছ কাটছে?
তিনটে চারটে পাঁচটা। নোনা তোমার খাবার কই? কই দেখাও সবাইকে। ওই যে, এই যে কে কিনে দিয়েছে? জেঠু। জেঠু কোনটা? তাহলে জেঠুকে একটা হামি দিয়ে দাও। যেমনটা দেখলে সোনাকে নিয়ে কিন্তু একটুখানি বাইরের দিকে মাঠের দিকে ঘুরে এলাম। আর এবার কিন্তু এই দেখো হাতে একটা বস্তা নিয়ে যাচ্ছি, আমাদের দুয়ারে সরকারের কন্ট্রোলের মাল দিচ্ছে, ঠিক আছে? তো এখন যাচ্ছি কন্ট্রোলের মাল আনতে, আর ওখানে কি হচ্ছে সেটাই ওখানে গিয়েই দেখাচ্ছি।
কালকে কখন হবে? কালকে হয়তো সেই সন্ধ্যা থেকে বিকেলে।
ঘরে তিন প্যাকেট চার প্যাকেট আছে, ঘরে 4 প্যাকেট আছে গো।
আগের বারে নিয়ে গেছিলি?
হ্যাঁ হ্যাঁ গো,
12:30।
দিয়ে দিবি।
তাহলে ওই এবারে কটা হচ্ছে, আর ঘরে 4টে নিয়ে এসেছি।
নিয়ে
হ্যাঁ
এবারে কটা কার্ড তোর?
তিনটে।
দেখো কন্ট্রোলে গিয়ে কন্ট্রোল থেকে কিন্তু আমাদের মোট 3টে কার্ড, ঠিক আছে? তো 3টে কার্ডে কিন্তু আমাদের 9 কিলো চাল দিয়েছে, ঠিক আছে? তো এখানে কি হচ্ছে? হ্যাঁ क्या हुआ? इतना चिल्लाता क्यों है? क्या हुआ? क्या हुआ? ও হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ গো, জমি ওতে বলতো উনুন গোড়ায় তো।
হ্যাঁ আমি ওইটাই বলছি, ওইখানেই তো। হুম হুম যাচ্ছি, রেখে দেবো। কুচু কুচু। আমাদের এই যে পুচকুকে তোমরা দেখতে পাচ্ছ, এই পুচকুকে কিন্তু ওই যে আমাদের সোনা খেলবে বলে, মানে দেখবে বলে ওকে এখান থেকে নিয়ে চলে গিয়েছিল। আর এরা কোথায় রয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই উনানের ভেতরেতে এবার কেমন চলে যাবে দেখো। এই দেখো এর ভেতরেতে কতজন দেখো, ওই ওই এই উনুনের ভেতরেতেই কিন্তু এরা থাকে, ঠিক আছে? দেখো কত কিউট কিউট পাড়া। এই দেখো আমাদের সিঁড়ির ছাদে কতগুলো পুচকে পুচকে বিড়াল ছানা হয়েছে। তোমাদেরকে আগের দিনের ব্লগেও আমি দেখিয়েছিলাম, ঠিক আছে? দেখো কত কিউট, 1 2 3 জন। আর এই দেখো ওদের মা এখানে বসে রয়েছে, আমার দিকে দেখছে, ঠিক আছে? এবার কিন্তু ওরা ভয় ঢুকে পড়বে ভেতরে, আমি গেলেই ভয় ঢুকে পড়বে ভেতরে। পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল। দেখো ওখান থেকে তো বাইরে থেকে বাড়ি ফিরেই কালকের বাসি তরকারি, এই দেখো লাউ শাকের তরকারি, আর এখানে মুড়ি, আর এগুলো দিয়েই সকালের খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি।
তো গাইস সকালবেলা ঘুম থেকে উঠে যা কিছু করলাম আমার আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আগের দুদিন তো আমি ব্লগ আপলোড করতে পারিনি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আজকে সারাটা দিনে যা কিছু করবো আমি কালকের ব্লগে আবার তোমাদের সাথে সেই ভিডিওটা আপলোড করবো। তো গাইস তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর হ্যাঁ, আমার চ্যানেলে 426টা সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ।